একটা হিন্দিতে ছবি হয়েছিল শতরঞ্জ কে খিলাড়ি, তারপর বাংলায় এই দাবা নিয়ে ছবি অন্তত আমার জ্ঞানে হয়নি আগে, এবং ভেরি ওয়েল নিট স্ক্রিপ্ট, ভীষণ ভালো। আর শিশু সূর্যশেখর থেকে শুরু করে দুজন, এরা যে কি চমৎকার অভিনয় করেছে, মনেই হচ্ছে না যে অভিনয় করছে। আর I am so grateful যে আমি সূর্যশেখর গাঙ্গুলির পাশে দাঁড়িয়ে কথা বলতে পারছি। এই ঋতুপর্ণা এসে গেছে, ব্যাস। তো এই ছবিটা খুবই ভালো ছবি হবে, আনইউজুয়াল ছবি হবে। তা আমি দর্শকদের বলবো যে 10ই মে আপনারা হাউসে যান, ছবি দেখুন, ভালো হলে সকলকে বলবেন, খারাপ হলে আমাদের বলবেন। নমস্কার।
Thank you so much. Obviously খারাপ হবে না, খারাপ হবে না, definitely it will be hit. আমি বিবিকে এবং তাকে রিকোয়েস্ট।
বড় হচ্ছি তখন আমাদের দাবা নিয়ে ভীষণ নিরুৎসাহিত করা হতো, মানে বলা হতো যে দাবা টাবা কি খেলবে, দাবা বয়স্ক লোকরা খেলবে, যাদের কাজ নেই তারা দাবা খেলে। তখন আমাদের মানে মানে আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে মেতে আছি, ক্রিকেট নিয়ে মেতে আছি। তখন গাভাস্কার, গুন্ডাপ্পা বিশ্বনাথ, এদিকে মোহাম্মদ হাবিব, আকবর, শ্যাম থাপা, ওই সময়কার ওই প্রজন্মের ছেলে মেয়ে আমরা, যে সময় কলকাতা লিগ শিল্ড নিয়ে আমরা মেতে আছি, দাবা টাবা নিয়ে বড় জোর, হ্যাঁ হ্যাঁ দাবাং, হ্যাঁ। কিন্তু আস্তে আস্তে আমাদের ওই তখন খেলার আসর পত্রিকাটা বেরোতো, সেই পত্রিকাতে আমরা একটু একটু করে দিব্যেন্দু বড়ুয়ারকে চিনছি, তারপর রাশিয়ান মাস্টার্সদের চিনছি, তারপর সূর্য শেখরকে চিনছি, এবং আমরা বুঝতে পারছি যে এই যে বাঙালির যে অদ্ভুত কতগুলো নোশনস, সেইখান থেকে বাঙালি বেরোতে চাইছে, মানে বিশ্বের দোরগোড়ায়।
বলি যে উইন্ডোজের সাথে অনেক বছরের সম্পর্ক, তাই Windows যবে থেকে হয়েছে এবং তার সাথে সাথে আমিও উইন্ডোজের সাথে থেকেছি, তাই যখনই কোনো ম্যাজিক উইন্ডো ক্রিয়েট করেছে সেটা আমি মনে করি যে আমাদের সবার ম্যাজিক, কারণ একটা অ্যাসোসিয়েশন অনেক বছর ধরে চলে আসছে। তাই যখনই উইন্ডোজ প্রোডাকশনস থেকে কোনো ছবি আমার কাছে আসে সেটা সবসময় আমার কাছে খুব স্পেশাল। তো এইটা অবশ্যই একটা ডিফারেন্ট একটা কাজ। শিবু ফোন করে যখন বলেছিল যে স্পোর্টস নিয়ে একটা ছবি ভাবছে, তখন আমি বললাম যে এতে আমার কি করার আছে, স্পোর্টসের সঙ্গে তো আমার খুব একটা যোগাযোগ নেই। কিন্তু বললো যোগাযোগ করতে হবে, যোগাযোগের জায়গা আছে। তখন আমি বললাম বেশ, কীরকম জায়গা? তখন বললো যে এরকমই একজন অসাধারণ একজন ব্যক্তিত্ব যে আমার পাশে দাঁড়িয়ে আছে, তার মানে ইন্সপায়ার্ড বায়োপিক হবে একটা, এবং সেখানে যে তার জীবনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে তার মা, সেই চরিত্রটি। তখন আমি বললাম বাহ, বেশ লাগলো তো শুনে। তো স্ক্রিপ্টটা শুনতে হবে, পথিকৃৎ পৌঁছে গেল স্ক্রিপ্ট নিয়ে। এবং I am very glad to see যে সূর্যর মা এখানে আছেন। নমস্কার আপনাকে। যে এরকম সুযোগ কখনো হয় না যে এরকমভাবে মানে একজন মানুষকে দেখে তার জায়গাটা আবার তৈরি করা, তো সেটা আমার কাছে একটা বিরাট পাওনা। কারণ আপনাকে সেদিন আমি দেখেছিলাম যেদিন আপনি লঞ্চে এসেছিলেন, আপনি সেইভাবেই আটপৌরেভাবে শাড়ি পরে এসেছিলেন। তাই মানুষের জীবনে বেসিক্স কিছু ফান্ডামেন্টাল কখনো বদলায় না, কিন্তু আপনি একটা লক্ষ্যেই স্থির থেকেছিলেন যে সূর্য যাতে গ্র্যান্ডমাস্টার হয়। এবং আমি মনে করি প্রত্যেক মারই এই সাইলেন্ট স্যাক্রিফাইসগুলো রয়ে যায় তাদের সন্তানের জীবনে, সে সেলিব্রিটি হোক আর না হোক, সে এমনি সাধারণ সন্তানের পিছনে তার মার অনেক কন্ট্রিবিউশন থাকে, কিন্তু তারা সাইলেন্টলি স্যাক্রিফাইস করে যায়। এবং আমার মনে হয় যে করুণার চরিত্রটি যেটি আমি করেছি সেইভাবেই সাইলেন্ট থেকে গেছে করুণা তার ছেলেকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আমি মনে করি এই ছবিটা মা এবং ছেলের বন্ধনের ছবি, এবং অনেক গল্প বলবে, ইমোশনাল একটা জার্নি বলবে। অনেকগুলো জার্নি আছে এই ছবিতে, বাবার সাথে একটা জার্নি আছে, মায়ের সাথে আছে, মেন্টরসদের সাথে একটা জার্নি আছে, বাচ্চাদের নিজেদের জীবনের একটা জার্নি আছে। মানে ইনফ্যাক্ট টিনেজ বাচ্চাদের হ্যান্ডেল করা is very difficult.
আমি সৌর, লোকে বলে আমি বর্ন চেস প্লেয়ার। দেখুন বোর্ডের বাইরেও আমার কত অপোনেন্ট। দাবা খেলাটাই এমন, যে চাল ভেবে আসবেন প্রতিপক্ষ দেবে ঠিক তার উল্টো, একদম জীবনের মতো। গুলিয়ে যাচ্ছে না? চলুন শুরু থেকে খেলাটা দেখা যাক।
জয় বাবা ফেলুনাথ।
যুদ্ধে যেমন রাজা থাকে, সৈন্য থাকে,
দাবাতেও তেমন হাতি, ঘোড়া, নৌকো আর সৈন্য।
তার মানে এটা কৌরব আর এটা পাণ্ডব।
রাস্তা হচ্ছে ফাঁকা, সামলে থেকো কাকা।
Little champ, welcome to the chess.
এ নাও দাদু, কিস্তি মাত।
শহরের বুকে ঘটতে চলেছে এক অবিশ্বাস্য ঘটনা, যার কেন্দ্রবিন্দুতে এক বিস্ময় বালক।
ঘুঁটি রাজা এইটুকু, আসল রাজা হলো যে রাজাকে চালায়, দাবাড়ু।
এই বল দে।
ক্রিকেট ফুটবল খেললে চাকরি হয়, এইটুকু তফাৎ আপনি বোঝেন না? কত খুচরো টাকার জন্য আমার ছেলেটাকে নিয়ে হিল্লি দিল্লি করছেন।
এই অন্ধকার সমাজে একটুখানি আলো জ্বালানোর জন্য একটা প্রমিথিয়াস তো আমাদের চাই।
এই যে গপ্প দাদুর আসরটা নিজের ঘরে গিয়ে বসাও।
খুব শুনছি তোমার কথা, ইনফ্যাক্ট তোমার কথাই শুনছি।
আগের বারের চ্যাম্পিয়নকে হারিয়ে প্রাইজ জিতে নিল আমাদের সবার।
তুমি চেস খেলো?
ছেলের পয়সায় খাওয়ার টেস্টই আলাদা।
আমি খেলেছি, জিতেছি, টাকা এনেছি, মেডেল এনেছি, তাই আমার ইচ্ছে অনিচ্ছের উপর কথা বলার অধিকার শুধুমাত্র আমার।
এই খেলা নয় গো খুনি, হ্যাঁ, এই খুঁটি নাড়লেই পয়সা।
তাহলে চলো না আমরা একদিন দাবাই খেলি।
আমার লাইফটা পুরো জুকজুয়াং হয়ে গেছে।
তাহলে একটু ঝগড়া করি চল।
ছেলে হলো এ পাড়ার নায়ক, তাই তো লাইকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে গো।
রাজু টাকা দেওয়ানের বেলায় একবারে গৌরী সেন, নেওয়ানের বেলায় কিন্তু রাজু সেন।
আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের আসল লড়াই ভাতে।
দু নৌকোয় পা দিয়ে না চলা যায়।
স্যার, আমিও প্রমাণ করে দেবো এই উত্তর কলকাতার রক্ত থেকেই গ্র্যান্ড মাস্টারের জন্ম হয়।
জার্মানি যাওয়ার খরচ যদি আমাদের পার্টিকে দিতে হয় তাহলে তো কাল বঙ্কা এসে বলবে লুডো খেলার জন্য লন্ডন যাও।
এদেশে যখন খেলোয়াড় তৈরি হয় তখন রাষ্ট্র তার পাশে দাঁড়ায়, আর এদেশে খেলোয়াড় তৈরি হয়ে যাওয়ার পর তখন পাশে দাঁড়ায়।
দাদু ভাই, পৃথিবীতে কোনো কিছু স্ট্যাটিক নয়। সময়কে দাম না দিলে মুহূর্তের মধ্যে সময় বদলে যায়।
আমিও দেখি জার্মানি কেমনে যায়।
বড় প্লেয়ারের আসল পরীক্ষা জিতে আসা নয়, ফিরে আসায় হয়।
এটা একটা দারুণ ইউনিক একটা ছবি হবে এবং অপূর্ব মানে কাজ করেছে বাচ্চারা এবং পথিকৃৎ একটা দারুণ কাজ করেছে এবং পথিকৃৎ খুব সুন্দর একটা স্ক্রিপ্ট রেডি করেছে এবং পথিকৃতের সাথে পথিকৃতের জীবনে এটা একটা খুব সিগনিফিক্যান্ট ফিল্ম এবং উইন্ডোজ প্রোডাকশন সবসময় তাদের একটা ডিফারেন্স ক্রিয়েট করেন এবং I think এই মুভিটাও একটা ডিফারেন্স ক্রিয়েট করবে, কারণ এটা একটা স্বপ্নের গল্প, একটা মানে একটা মিশনের গল্প, একটা ফোকাসের গল্প, একটা মা আর ছেলের বন্ধনের গল্প এবং পুরোপুরিভাবে আমি মনে করি এটা একটা রিউনিয়নের গল্প। বিরাট বিরাট অ্যাক্টার্সরা রিউনিয়ন করেছে এই ছবিতে, চিরঞ্জিত দা, কৌশিক, শঙ্কর দা, টিটো দা, বিশ্বনাথ, খরাজ দা, সংঘশ্রী, খুব ভালো ভালো অভিনেতারা এই ছবিতে আছেন এবং দারুণ কাজ হয়েছে, সবাই অপূর্ব কাজ করেছে। আর এই ছবিতে মানে বিভিন্ন বয়সের দুটো বয়স দেখানো হয়েছে, বাচ্চাটা খুব ছোট, তারপর টিনেজার, এবং টিনেজার বাচ্চাদের কীভাবে সামলাতে হয়, মাদের কত সংগ্রাম আছে, তো অনেক কিছু নিয়ে এই গল্পটা শুধু মানে একটা দাবার গল্প না, এটা অনেক সম্পর্কের গল্প।
রিল এবং রিয়েল লাইফে
তো দারুণ লাগলো সেটাই যে উনি এসেছেন এবং উনি যে কতটা তার ছেলের মানে কতটা বড় ব্যাকবোন সেটা পরিচয় পাওয়া যায়, কারণ প্রত্যেকটা ওকেশনেই আমি দেখেছি ওরা দুজন একসাথে আসছে। এবং আমি কিছুদিনের মধ্যেই একটা কিছুদিন আগে একটা কাজ করেছিলাম আমার মা আমার দুর্গা বলে একটা অনুষ্ঠান করেছিলাম, সেখানেও আমরা ওনার মাকে সম্মান জানিয়েছি।
এই সময় দাঁড়িয়ে বাচ্চারা তাদের অস্তিত্ব হারিয়ে ফেলছে, তাদের সঙ্গে পুরোপুরি টেকনোলজিতে তারা এই
ওই যে আমাদের গ্রুপ পিকচার তোলা হচ্ছে আমাদের এই মেইন ডায়াসের সামনে। রিকোয়েস্ট যারা যারা স্টার কাস্ট রয়েছে, I request all of you please come forward.
এক্স্যাক্টলি এটাই বলছিলাম আমি যে এই ছবিতে অনেক কিছু সেই ভাবনাগুলো ফিরে আসবে এবং মানুষের জীবনে বেসিক কিছু হিউম্যান টাচ আছে সেগুলো ফিরে আসবে। তো আবার ছোটবেলায় খেলতে যাওয়ার ব্যাপারটা আমার মনে হয় এই ছবি থেকে ফিরে আসবে।
হ্যাঁ, এটা একটা বিরাট পদক্ষেপ, মানে একটা ইন্টারন্যাশনাল গ্র্যান্ডমাস্টারের একদম ছেলেবেলা থেকে গ্র্যান্ডমাস্টার হয়ে ওঠা অবধি এই ছবির গল্প, বিভিন্ন ঘাত প্রতিঘাত আছে, অনেক অসুবিধের মধ্যে ফ্যামিলিটা ছেলেটাকে বড় করেছে, খেলা শিখিয়েছে। খুব কঠিন সাবজেক্ট, কিন্তু খুব ভালোভাবে তোলা হয়েছে। আমি আশা করি ছবিটা ভালো চলবে।
এবং অনেক বাচ্চারা নতুন এখানে অভিনয় করেছে।
অনেক না, দুটো বাচ্চা।
হ্যাঁ, মানে আরও আছে, আর দুজন মেন, সেটাই আর কি ওনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সূর্যশেখরের একদম ছোটবেলা অথবা মাঝ বয়সে এরকম।
আর সঙ্গে আরও অনেক আপনাদের ঋতুপর্ণা সেনগুপ্ত রয়েছে এছাড়া।
ওরা ওদের মতো যেরকম করার করবে বা করেছে।
আর কি বলবেন দর্শকদের?
বলবো যে আসুন, ছবিটা দেখুন, ছবিটাকে স্পন্সর করুন, আমরা খুশি হব, আমাদের পরিশ্রম সার্থক হবে।
ট্রেলারটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর একটু ব্রাইট যখন দেখবো আমরা, এখানে আলোটা কম ছিল, তাহলে আরো ভালো লাগবে। খুব স্পিডি হয়েছে, ভালো হয়েছে।
কি করে দাবার মতন আর সাবজেক্ট নিয়ে প্রথম কাজ বাংলায়, কি বলবেন?
হ্যাঁ, এটা আমি আগেই তো বলেছিলাম, এটা খুব ডিফিকাল্ট সাবজেক্ট হবে যদি না সোশ্যাল স্টোরিটা খুব স্ট্রং হয়। কারণ শুধু দাবাকে নিয়ে ছবি করা একটু ডিফিকাল্ট, ডকুমেন্টারি করলে হবে না, মানে একদম একটা ভালো স্টোরি ব্যাকগ্রাউন্ডে থাকতে হবে, তবে লোকে দেখবে। সাধারণ লোক তো এত দাবা টাবা বোঝে না, কাজে তারা গল্পটা দেখবে। সেই গল্পটা এরা করেছে, খুব সুন্দর করে করেছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি করে জানি না দাবা খেলতে, একটা কনসেপ্ট ছিল আমার, কিন্তু এইটা করার আগে সূর্যশেখর অনেকটা শিখিয়েছে আমাকে, অনেকখানি শিখিয়েছে।
আর বাচ্চাগুলো এইভাবে এত সুন্দরভাবে অভিনয় করছে, বাচ্চাগুলো নিয়ে কি বলবেন?
এগুলো তো দারুণ, টেরিফিক। ওরাই লাইভ হয়ে, ওরাই, ওদেরই দেখতে হবে ছবিগুলো। আসলে আমরা সাপোর্ট করি।
অনেকদিন বাবু তারপর ঋতুপর্ণা
সেনগুপ্তের সাথে একই ফ্রেমে দেখা গেল, সেই নিয়ে কি
কি বলবো, ভালো লাগছে, খুব ভালো লাগছে। যার সাথে সবচেয়ে বেশি ছবি করেছি আমি, মানে আমার হিরোইনদের মধ্যে ও বোধহয় হাইয়েস্ট ফিল্ম করেছে আমার সাথে, ম্যাক্সিমাম নাম্বার অফ ফিল্ম করেছে।
সব মিলিয়ে দাবাড়ু নিয়ে কি বলবেন?
দেখো, সবাই দেখো, সবাইকে বলবো দেখতে হবে ছবিটা। এটা একটা ভালো ছবি, সিরিয়াসলি ভাবা একটা ছবি, নিশ্চয়ই ভালো লাগবে সবার। আপনারা দেখুন। আমি মানে সেই কথা বলতে আর কি এর মোদির গ্যারান্টি দিচ্ছি না, আমি আমার।
লঞ্চ হওয়া মানে কি বলতো, সেটা হচ্ছে যে মানে পুজোয় ওই মহালয়ার মতো, যে এবার এসে গেল এবং এখন আর আপনার ছবিটা করে কেমন লেগেছে এটা আর মানে হয় না, কারণ it's ready. এবারে মানুষ কেমন, আমরা বললাম যে আমরা ফাটিয়ে দিয়েছি, দারুণ হয়েছে ছবিটা, দর্শক দেখলো না, মানে নেই কোনো। সুতরাং নাও এখন চুপ করে থাকার সময় আমরা শুধু বলতে পারি আমরা খুব পরিশ্রম করেছি, সবাই সিনসিয়ারলি চেষ্টা করেছে, এবার দর্শকের উপর।
দাবাড়ুতে তোমার চরিত্রটা নিয়ে
বলবো না, চরিত্রটা খুব ইন্টারেস্টিং, এটুকু বলতে পারি।
হ্যাঁ কৌশিকদা, মানে দাবার মতো সাবজেক্ট নিয়ে প্রথমবার একটা কাজ, এটা যদি একটু কিছু বলো।
হ্যাঁ, এইটা আমার খুব পছন্দ হয়েছে যে আমার মনে হয়েছে যে বাংলা ছবি ইদানিংকালে থ্রিলার থ্রিলার থ্রিলার, গোয়েন্দা গোয়েন্দা গোয়েন্দা, আর নয়তো সামাজিক গল্প অমুক তমুক, তার বাইরে এসে একটা স্পোর্টস ফিল্ম, এবং তাও সে এমন একটা স্পোর্টস যে স্পোর্টসটা বাইরে খেলার নয়, যেটা নিয়ে বাঙালির খুব একটা কোনোদিন এক্সাইটমেন্ট নেই, আপামর বাঙালি এটা নিয়ে মেতে উঠেছে এমন কোনো নজির নেই। হয়তো ইদানিংকালে খুব বাঙালির চেষ্টা করছে, কিন্তু আমাদের যখন ছোটবেলা তখন কিন্তু দাবাটা আমাদের আমরা একদম পাত্তা দিতাম না, এবং আমরা এখন বুঝতে পারি যে কি ভুল করেছি, যে এই খেলাগুলো, যে খেলাগুলো তথাকথিত খুব পপুলার খেলা নয়, সেগুলো আমাদের বিশ্বের দরজায় নিয়ে গেছে। সো এরকম একটা বিষয় নিয়ে ছবি, এইটা আমাকে খুব এক্সাইটেড করেছে।
দাবাড়ু করে কি দাবা খেলা একটু পছন্দ হয়েছে, খেলতে ইচ্ছা করে?
না, খেলতে ইচ্ছে করে না, আমার শ্রদ্ধাটা বেড়েছে আর কি বলতে পারো।
আর বাচ্চাগুলোর নিয়ে যদি বলে, ওরা এত সুন্দর অভিনয়।
হ্যাঁ, ও আমার মানে সূর্যশেখরের যে একদম ছোট পরের যে স্টেজটা, তার সঙ্গে আমার মূলত কাজ ছিল, এছাড়া চিরঞ্জিত দার সঙ্গে এবং ঋতুর সঙ্গে। তো ওই বাচ্চাটা ভীষণ ভীষণ ইনোসেন্ট, ভীষণ সুইট, এবং মানে একটা অদ্ভুত সম্পর্ক ছিল আমার সঙ্গে। এটা আমি ওই জন্য বলছি, বলবো না, দেখো বুঝতে পারবে।
আর একটাই লাস্ট প্রশ্ন, 10ই মে মুক্তি পাচ্ছে, তুমি কিছু বল, দর্শকদের কি বলবে?
আমি বলবো যে মানে মানে আমার মনে হয় ভালো লাগার মতো অনেক উপাদান আছে ছবিটাতে, ভালো ভালো অভিনয় আছে, খুব ইন্টারেস্টিং সাবজেক্ট। সো আমার মনে হয় আপনারা আসলে ঠকবেন না।
এটা খুবই এক্সাইটেড, মানে আমি বলছি যে এটা ভারতবর্ষের ভেতর প্রথম হয়তো দাবাকে কেন্দ্র করে ছবি, এবং মানে দাবা হয়তো এলিমেন্ট হিসেবে অন্যান্য ছবিতে ইউজ হয়েছে, বাট দাবাকে কেন্দ্র করে ছবি এই প্রথম। তো এইরকম একটা মানে আনইউজুয়াল ছবি হয়তো উইন্ডোজই প্রডিউস করতে পারে, এবং খুব মানে সব কিছুই আছে, মানে এই ছবিটার ভেতর অ্যাকশন দিয়ে শুরু হয়, ফ্যামিলি আছে, মশালা আছে, মানে রোম্যান্স আছে, কমেডি আছে, বাট স্টিল it's a এই দাবার মোড়কটা এই ছবিটাকে খুব আনইউজুয়াল বানিয়ে দেয়।
আর দুজন বাচ্চা এখানে রয়েছে, মানে একজন ছোট বা বড় পার্ট দেখানো হয়েছে, ওদেরকে কি করে তোমরা মানে প্রিপারেশন করলে?
এই দুটো বাচ্চাই খুব ইন্টারেস্টিং, মানে একটা বাচ্চা আমার ছোট বাচ্চাটা আমার সাউথ পয়েন্টে গিয়ে খুব পছন্দ হয়েছিল, মানে ও আমাকে কথা বলতে দিচ্ছিল না, যেটাই বলছি ও নিজেই বলছে আর কি। আর অর্ঘ্যকে আমি জানতাম না, মানে পোস্তর ব্যাকগ্রাউন্ডটা আমি জানতাম না, কিন্তু আমি পাঠভবনে গিয়ে আর কি মানে তিন চারটে ছেলের ভেতর ওকে আমার খুব ভালো লাগে আর কি। তো তারপরে কাস্টিং শুরু, মানে কাস্টিংয়ের একটা প্রসেস। আর তীর্থা বলে একটা মেয়ে আছে যে আর কি, সেও আর কি Saint Jude's which is in Madhyamgram. তো এরকম প্রচুর স্কুল আমরা স্কাউটিং করেছিলাম। তো তারপরে আর কি তাদের একটা গ্রুমিং হয় ফর এ লং টাইম, মানে 3-4 মাস ধরে একটা গ্রুমিং হয়, তারপরে ফাইনালি ছবিটায় শুটিং হয় আর কি।
ঋতুদি আছেন এখানে, বিশ্বনাথ শঙ্কর সবাই রয়েছে, সবাই কি বলো চরিত্রগুলো নিয়ে একটু বলো।
প্রথম কথা হচ্ছে ঋতুদি এখানে মায়ের চরিত্র পার্টটা করছে আর কি, এবং বিশ্বনাথন আনন্দ এসেছিল একটা প্রমোশনে, মানে একটা পোস্টার লঞ্চে, এবং বিশ্বনাথন আনন্দ বলেছিল যে প্রত্যেকটা দাবাড়ুর জীবনেই একটা করে অসহায় মায়ের গল্প থাকে। তো সেই অসহায় মাটা ঋতুদি চরিত্রটা করছে। তো ঋতুদিকে নিয়ে মানে কি বলবো, মানে ঋতুদি has been very hard working. আর এছাড়াও আমি একটা মানে কাস্টিংয়ের জন্যই বলতে চাই, মানে আমি যেহেতু 90s এবং 80-র দশকের গল্পটা বলতে চাইছিলাম সেই জন্য, এবং 90 দশকে এবং 80-র দশকের মানে যারা তখনকার দিনে চুটিয়ে কাজ করেছে তাদেরকে আমি এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছি। এবং চিরঞ্জিত দা ওয়াজ এ লিডিং স্টার মানে that time. তো চিরঞ্জিত দা এখানে একটা কোচের ভূমিকায় পাঠ করেছে, যে কোচ ওকে পাড়ার রক থেকে ডাইরেক্ট মানে ওকে ক্লাবে নিয়ে যায় এবং প্রফেশনাল ট্রেনিংটা শুরু হয়। এবং এখানে কৌশিক দা আরেকটা কোচের চরিত্রে আছে, এবং টিটোদা প্লেস the পাইভোটার, মানে টিটোদার দাদুর চরিত্রে পাঠ করে, মানে মায়ের বাবা, যার হাত ধরে প্রথম এই বাচ্চা ছেলেটা দাবা শিখেছিল আর কি। তো it's a very মানে অনসেম্বল কাস্ট, মানে কাকে ছেড়ে কাকে দেখবো, মানে এরকম, মানে বিশ্বনাথ দা আছে, সঙ্গশ্রী আছে, তোমার কৌশিক দা, চিরঞ্জিত দা, ঋতুদি, টিটো দা, বাচ্চাগুলো আছে অসম, মানে ছবিটা যখন শেষ হবে ছোট বাচ্চাটাকে সবাই মনে রাখবে। তো
আর প্রসেনদার সুরে রূপমদার গান, যেটা আমরা অলরেডি সবাই খুব পছন্দ করছে, আর গানটা নিয়ে যদি একটু কিছু বলো।
গানটাও এটা একটা লম্বা প্রসেস হয়েছে, মানে আমি প্রসেনদার কাছে, প্রথম প্রসেনদার গানটা নিয়ে বলি, প্রসেনদার কাছে আমি গেছিলাম এই প্রেমের গানটার জন্য। তো এটা হয়তো বললে অনেকে বিশ্বাস করবে না, তো প্রেমের গানটা যখন মানে ওয়ার্কআউট হচ্ছে না, এবং একটা দিন আমার আর প্রসেনদার খুব ঝগড়া হয়, এবং তারপরে আর কি রাত্রিবেলা আমাকে ফোন করে 4টে লাইন বলে, তাহলে একটু ঝগড়া করি চল, না হলে কি হয়েছে সেটা বল, না বলে এসেছি বাড়িতে খেলবো বলে খেলনা গাড়িতে। তো that's how the foundation of ওই তাহলে একটু ঝগড়া করি চল। আর বনি যে গানটা এখন বেরিয়েছে আর কি, মানে এটা খুব মানে সবার ভালো লাগছে আর কি, মানে এটা একটা রক বেসড গান, এবং যখন আমরা এসেছিলো তখন our first choice was Rupam. তো বাদবাকিটা দর্শকদের ভালো।
আজকে খুব গর্ববোধ করছি, ভালো লাগছে যে একটা তরুণ ডিরেক্টর পথিকৃতের মতন আমরা তাকে লঞ্চ করছি না, বাট উইন্ডোজ লঞ্চ করছি তাকে। উইন্ডোজ হয়ে আমাদের জন্য একটা খুব সুন্দর একটা দাবার ওপরে ছবি বানিয়েছে, যেটা একটা বাচ্চাদের ছবিও, বেসিক্যালি এটা বাচ্চাদের স্পোর্টস ফিল্ম।
নন্দিতাদি, বর্তমানে যে কোনো খেলা নিয়ে যে সমস্ত ছবি হয় বেশ দারুণ একটা সাফল্য হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কতটা নার্ভাস বা তুমি কতটা সেই সাফল্যের আশা করছো?
দেখো, আমাদের ধর্ম বা আমাদের উইন্ডোজ যেটা বিশ্বাস করে সেটা হচ্ছে এন্টারটেইনিং ছবি করা। আমরা এন্টারটেইনমেন্ট ছাড়া অন্য কোনো কিছু জানি না, বিশ্বাসও করি না। ওই এতে যদি তুমি দেখো তার মানে এই ছবিটাও খুব এন্টারটেইনিং হয়েছে। আর এন্টারটেইনমেন্ট ছবি যদি আমি দর্শককে দিতে পারি, নিশ্চয়ই সাফল্য আসবে আমাদের।
আর যেরকম বলা যাচ্ছে বা যেরকম দেখা যাচ্ছে দাবা নিয়ে এটা প্রথম ছবি বাংলায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কতটা আশাবাদী?
বাংলায় কেন, আমার মনে হয় অল ইন্ডিয়াতে, আমি জানি না অন্য কোথাও মানে দাবা নিয়ে ছবি হয়েছে কিনা।
Check one two check check 1 2.
সেটা নিয়ে কতটা তুমি আশাবাদী? এতগুলো স্টার কাস্ট এবং প্রায় হাফ ইন্ডাস্ট্রি এই ছবিতে রয়েছে, তো সেটা নিয়ে তুমি কতটা আশাবাদী?
খুবই আশাবাদী, খুবই আশাবাদী। কারণ ছবিটা, আমি স্টার কাস্টের কথা বলছি না, আমি কোনো কিছু বলছি না, আমি শুধু বলছি যে সাবজেক্টটা এত ইন্টারেস্টিং, এত ভালো হয়েছে, এত ভালো কাজ করেছে সকলে মিলে যে ছবিটা খুব ভালো দাঁড়িয়েছে, সেই জন্য আমি আশাবাদী।
সব মিলিয়ে দর্শকদের কি বলবো?
সবাইকে বলবো যে এই ছবিটা দেখতে আসবেন। আমরা কথা রেখেছি প্রত্যেক মে মাসে আমরা আসি এবং একটা করে নতুন সাবজেক্ট নিয়ে আপনাদের কাছে তুলে ধরি। আপনারা সেটাকে দেখেন, ভালো লাগে আপনাদের সকলকে, মানে মেসেজটাও স্প্রেড করেন। আবার আবার নতুন, মানে আমি এটা বিশ্বাস করি এবং আমি জানি উইন্ডোজে যারা দর্শক হয় সেটা ওয়ান টাইম ভিউয়ার হয় না, রিপিট ভিউয়ার, বারবার এসে ছবিটা দেখে। এই ছবিটাও তাই হবে, আপনাদের খুব ভালো লাগবে। দুটো বাচ্চা এত সুন্দর কাজ করেছে, অ্যালং উইথ খুব খুব ভালো স্টার কাস্ট, মানে বেঙ্গলের one of the best star cast এই ছবিতে আছে। আপনারা সবাই মিলে আসবেন, বাচ্চাদের নিশ্চয়ই সঙ্গে নিয়ে আসবেন, কারণ খুব খুব এন্টারটেইন হবেন। Thank you.
দাবার মতো একটা খেলা, ফুটবল ক্রিকেট হলে সেটা মানে অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, কিন্তু দাবা এমন একটা খেলা যেটা খেলা নিয়ে ছবি হওয়াটা একটা, সেই সাহস দেখিয়েছে উইন্ডোজ এবং পথিকৃৎ বসু, যারা স্ক্রিপ্ট লিখেছেন, দুজন ছেলে খুব ভালো স্ক্রিপ্টটা করেছেন। এবং আমরা জানি সবাই যে সূর্যশেখর গাঙ্গুলির একটা লাইফের একটা অংশ, ও যখন গ্র্যান্ডমাস্টার হয় সেই পর্যন্ত এই ছবিটা। তো এইটাতে বহু চরিত্র আছে, ওরা দুটো বাচ্চা অসাধারণ অভিনয় করেছে, এবং এছাড়া বড় বড় মানে ঋতুপর্ণা রয়েছে, দীপঙ্কর দে রয়েছেন, চিরঞ্জিত চক্রবর্তী আছেন, খরাজ মুখার্জি আছে, বিশ্বনাথ বসু আছে, কৌশিক সেন আছে, এবং অবশ্যই আমি আছি, শঙ্কর চক্রবর্তী আছে। তো আমি ওর বাবা, যে আমার চরিত্রটা হচ্ছে প্রথমে ও একজন জ্যোতিষী ছিল, কিন্তু সে মিথ্যে কথা বলতে পারে না, ফলে তার ওই চাকরি চলে যায়। চাকরি মানে যেখানে বসতো সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। তারপরে সে মানে সূর্যশেখর নিজে দেখেছে, বলেছে যে আমি দেখতাম কাবলিওয়ালারা এসে বাবাকে তাড়া করছে, মানে বাবা ধার করেছে টাকা। এই অবস্থার মধ্যে ওই মা এবং দাদুর হাত ধরে খেলা শুরু করে, বাচ্চা থেকে খেলাটা শুরু হয়। ইন্টারেস্টিং হচ্ছে যে এটা শুধু নিরস দাবা খেলা নয়, একটা মানুষের জার্নি, ছেলের জার্নি এবং তার উত্তরণ দেখানো হয়েছে। তো সেই দিক থেকে, এবং দাবাটা খুব ইন্টারেস্টিংলি এসছে ছবি, এবং সূর্যশেখর নিজে দাঁড়িয়ে থেকে ওর একজন অ্যাসিস্ট্যান্ট সবসময় থেকে এই বাচ্চাদের ট্রেন করেছে। যারা দাবায় খেলায় আছেন মধ্যে তাদের ওরাই ট্রেন করেছে, ওরাই দেখিয়ে দিয়েছে কিভাবে কি করতে হবে, এবং খুব ইন্টারেস্টিংলি আছে ছবিটার মধ্যে। তো আমার চরিত্র প্রথমে এটা মেনে নেয় না, আলটিমেটলি ও বলে, সংলাপ আছে, ক্রিকেট ফুটবল খেলে চাকরি হয়, দাবা খেললে কি হয়। তো সেইখান থেকে লোকটার একটা উত্তরণ আছে, এটা ছবি দেখে বুঝতে হবে আর কি, ছবির মধ্যে আছে এই টুইস্টটা। তো আপনারা 10ই মে রিলিজ করছে ছবি, কাজে হলে এসে ছবিটা দেখুন, এটা বলবো আর কি বলবো।
অনেস্টলি বলতে গেলে সত্যি খুব ভালো লাগছে, মানে লাইফের প্রথম একটা কাজ, তো এটা সত্যি একটা নতুন ভালো একটা এক্সপিরিয়েন্স।
আর এবং দাবান একটা সাবজেক্ট, খুব টাফ একটা সাবজেক্ট, সেটা নিয়ে বাংলায় এরকম একটা সিনেমা, কি বলতে চাও?
এটা মানে আগে তো স্পোর্টস নিয়ে তো কোনো সেরকম মুভি হয়নি, তাও আবার বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো এটা মানে সত্যি একটা খুব ইউনিক একটা টপিক, I guess এটা খুব ভালো মানে রেজাল্ট পাওয়া উচিত।
আর তোমার করে কেমন লাগে?
আমার তো সত্যি খুব ভালো লেগেছে, মানে ইনফ্যাক্ট পথিকৃতা সবাই বললো যে কাজটা ভালো হয়েছে, তো এবার অনেক আশা নিয়ে আছে প্রথম কাজ।
এবং এত বড় বড় অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, সেটা কাজ করে কেমন লাগে?
কাজ করে সত্যি খুব ভালো এক্সপিরিয়েন্স হলো, লাইক সবার সাথে মিশে সবাই খুব ফ্রেন্ডলি, ইট ওয়াজ ফান।
আহ, ও হচ্ছে ছোট সৌর, আমি হচ্ছি বড় সৌর। সূর্যশেখর গাঙ্গুলি আহ, জীবন জীবন কি বলে,
জীবন নিয়ে তোমাদের কাজ, হ্যাঁ,
মানে তার বায়োপিকটা হচ্ছে।
হ্যাঁ।
তোমরা ফুটিয়ে তুলেছো।
ও বড়।
হ্যাঁ,
তো যখন এই ক্যারেক্টারটার জন্য অফারটা এলো তখন কেমন লেগেছে?
আমাদের অডিশন হয়েছিল।
হুম,
স্কুলে গিয়ে অডিশন নিয়েছিল ওরা, প্রথম অডিশন হয়েছিল, তারপর আস্তে আস্তে আমরাই সিলেক্ট হয়েছিলাম।
হুম, হুম। তারপরে কি কোনো রকম ওয়ার্কশপ হচ্ছিল বা আগে মানে ক্যারেক্টারটাকে কিভাবে প্রস্তুত করেছো? যেহেতু বায়োপিক মানে একটা ক্যারেক্টারকে সেরকম ভাবে তুলে ধরতে হবে।
হ্যাঁ, সিলেক্ট হ্যাঁ, সিলেক্ট হওয়ার পর তো আস্তে আস্তে ওয়ার্কশপ তো হয়েছেই, তারপর আস্তে আস্তে সব মিলিয়ে হয়ে গেছে।
আচ্ছা, একটু যদি বলো কিরকম গল্পটা কিরকম রয়েছে সিনেমায়?
তোমার ক্যারেক্টারটা কি?
সেটা তো সিনেমা হলে গিয়ে দেখতে হবে।
হ্যাঁ, একটু ছোট্ট করে দর্শকদের বলো, মানে একটা চমক দাও যে এই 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 আছে, তাহলে দর্শকরা আসবে।
একটু ছোট করে একটু ক্যারেক্টার বলো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কি করে এই যে একটা দাবার খেলা, এটাকে যখন শুনতে বলে দাবা নিয়ে একটা ছবি হচ্ছে, নিজেকে কি করে মানে তুলে ধরবে বা কি করে মোটিভ করবো, প্রিপারেশন নিলে কি করে নিতে?
শুটিং চলাকালীন করতে করতে হয়ে গেছে।
কখনো খেলেছো?
হ্যাঁ, ছোটবেলা থেকে তো চেস খেলতাম, মানে ওরম প্রফেশনালি কিভাবে খেলে সেটা তো জানতাম না, ওটা সূর্যশেখর স্যার নিজে এসে আমাকে শিখিয়ে দিয়ে গেছেন। তারপর শুটিং চলাকালীনও উনি মাঝে মাঝে সিনে এসে দেখিয়ে দিয়ে গেছেন।
আর প্রতিটি অবশ্যই এখানে ডিরেক্টর, ওইটার সাথে কাজ করে কেমন লাগে?
উনি খুব ভালো, মানে বকেন না, বুঝিয়ে বুঝিয়ে যেটা হয় না বুঝিয়ে বলে, তারপর ওই মতনই করেছিলাম।
আচ্ছা,
তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে,
শুটিং এক্সপিরিয়েন্স
ভালো লেগেছে। আচ্ছা, তো এখানে তুমি কি কি শুটিং এ কিরকম মজা করেছো বলো তো,
অনেক মজা করেছি।
আমরা একটু শুনি।
একটু শুনি।
ওখানে ঋতুপর্ণা আন্টির সাথে মজা করেছি, আবার প্রতীকৃত স্যারের সাথে মজা করেছি, তারপর আবার
হ্যাঁ, আচ্ছা
বিশ্বনাথ আঙ্কেল,
হ্যাঁ বিশ্বনাথ আঙ্কেলকে সে তো জানি না, কিন্তু
আচ্ছা আচ্ছা, কি কি মজা করেছো ওখানে? কি কি নিয়ে মজাটা হয়েছে?
ওখানে অনেক মজা। হ্যাঁ,
কি কি নিয়ে মজাটা হয়েছিল? খাওয়া দাওয়া, মারপিট? কি মারপিট হয়নি?
মারপিট হয়নি।
আচ্ছা, তাহলে কি হয়েছিল?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া নিয়ে মানে শুটিং এ প্রচুর খেতে তুমি?
হ্যাঁ, শুটিং এ খাই নাই, শুটিং এ ওই একটা সিনে পায়েস খাইয়েছে।
তোমার দাবা খেলে ভালো লেগেছে?
মানে তুমি পায়েস খেয়েই থেকেছো আর কিছু?
শুধু পায়ে?
না না, আরেকটা সিনে আবার দুধ খাইয়ে দিয়েছে।
হ্যাঁ, তোমার ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি শুটিং এ সব থেকে তোমাকে কে বেশি ভালোবাসে?
শুটিং এ সব থেকে বেশি ভালোবাসতো ঋতুপর্ণা।
বাহ, বাহ, বাহ। আর তুমি?
তোমার কাকে ভালো লাগতো?
আমার তো মাকে ছাড়া কাউকে ভালো।
মানে তোমার নিজের মাকে ছাড়া, তাই তো?
হ্যাঁ,
বাহ।
আর দাবা খেলে কেমন লাগে?
দাবা খেলে ভালো লাগবে।
আচ্ছা, তোমাদের সাথে যদি শুটিং এর যদি কোনো এক্সপিরিয়েন্স, কোনো ঘটনা যদি তোমার ভালো মুহূর্ত যদি শেয়ার করতে চাও।
ভালো কোনো মুভমেন্ট।
শুটিং চলাকালীন তো অনেকই ভালো খারাপ সব রকমেরই মোমেন্ট হয়েছে, মানে কি বলবো, সব ওভারঅল খুব ভালো মজা করে আমরা শুটিং করেছি।
এটা তোমার প্রথম কাজ কি?
না, এর আগে আমি পোস্ত মুভিটা করেছিলাম।
হ্যাঁ, উইন্ডোজের হাতে তুমি পোস্ত ছিল, তারপর এখন তোমার দাওয়া
হ্যাঁ,
হ্যাঁ,
কেমন লাগছে?
মানে দুটোর মধ্যে কিরকম তুমি আলাদা আলাদা পেলে ডিফারেন্স?
হ্যাঁ,
পোস্তর সময় তো আমি খুবই ছোট ছিলাম, আমার তখনকার সেরকম কথা খুব একটা মনে নেই,
হ্যাঁ।
আচ্ছা,
কিন্তু এইটা ভালো, হ্যাঁ এটা মনে থাকবে।
এটা মনে থাকবে। আচ্ছা, দর্শকদের কি বলবে শেষে ছবি?
সবাই আপনারা হলে গিয়ে দেখুন, আশা করি ভালোই হবে।
Thanks.